100 বছর বয়সে তিনি শুয়ে সুতা পরাবে, আজকের বাজি ধরছে। পারবেন তো দাদা? হ্যাঁ, পারবেন তো?
পারমু।
পারবেন? <laughs> কই দেখি, আজকের বলো, এই পারতে হবে বলো দাদা। কই দেখি, এখনকার মানুষ তাই আমরা সুই সুতা পরাইতে পারি না, আর আপনি কি করে পড়াবেন খালি চোখে? হ্যাঁ, কি করে পড়াবেন? পারবেন মনে আছে? চেষ্টার কোনো ত্রুটি নাই, চেষ্টা করতে আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার দাদা কিন্তু খুব চেষ্টা করতেছে, দেখা যাক। খালি চোখে 100 বছর বয়সে শুয়ে সুতা পড়াচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, গেছে, হয়ে গেছে। আরে এই যে, এ দাদা 100 বছর বয়সে শুয়ে সুতা পড়াইছে। দাদা কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? আপনি যা দেখাইলেন, এখনকার মানুষ খালি চোখেই তাই সুতা পরাইতে পারে না, আর আপনি এই বয়সে কি করে শুয়ে সুতা পরাইলেন? আপনি কি করে শুয়ে সুতা পরাইলেন? না, নাম কি আপনার?
সিরাজুল হক।
সিরাজুল হক। বাসা কোথায়?
নিজামপুর।
নিজামপুর। আচ্ছা, আপনার বয়স কত হইব?
বয়স ওই 100 রুপে আছে।
প্রায় 100-এর কাছে না? আচ্ছা, আপনি তাহলে 71 সালের যুদ্ধ, 2000 সালের বন্যা তাই?
খুব দেখছি এগুলি। ব্রিটিশ গভর্নমেন্ট যুদ্ধ, আমরা কুমিল্লা, আমার কাছে দিবস আমরা ফিরে দেখছি আমরা।
তো ব্রিটিশ যুদ্ধ দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
দেখেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই 71 সালের যুদ্ধের একটু নমুনা বলেন দিন, তখন কিরকম দৃশ্য ছিল এলাকায়?
71 সালটা বড় বাবা।
হ্যাঁ,
71 সালের যুদ্ধ কথা।
আপনি এই যে শুয়ে সুতা পরাইলেন, আমরা তো আজকের যে বিষয়টা আপনি দেখাইলেন, অবাক হয়ে গেলাম। আসলে কি বয়স মানে কি 100-র কাছাকাছি গেছে?
আমি কোথায় থাকি?
আচ্ছা,
যখন আমার 12 বছর বয়স তখন আমি বনগাঁয় যাই।
12 বছর বয়সে গেছেন বনগাঁয়?
বনগাঁয়।
আচ্ছা,
তখন বনগাঁয় থেকে আমরা আসি 7 বছর 6 বছর পরে।
6 বছর পরে।
ছিলাম বাউন্ডারি।
8 আর 6 14। গেছেন কত সালে?
গেছি 50 সালে।
1350।
হ্যাঁ, 1350।
আচ্ছা, এখন হইলো 1431।
উঠে আমরা 56 সালে উঠেছি সেখান থেকে যে বাউন্ডারি, বাউন্ডারি থেকে চলছে এখানে 62 সালে আসি।
আচ্ছা,
এখন এই ভিড় করে।
ও তাহলে ওদিক থেকে 1350, ওদিক থেকে 50 বছর, আর এখন হলো 31, তাহলে 50 আর 31 81।
হ্যাঁ, হ্যাঁ,
আর এদিক থেকে আপনার হলো গেছেন 12 বছর বয়সে, আবার থাকছেন 6 বছর, 6 বছর, তাহলে 18।
7 বছর, 6 বছর, 6 বছর।
না ঠিক আছে, আপনার বয়সে 100। আপনি এই বয়সে এখনও যে এই যে হাঁটেন, হাঁটতে পারেন ভালো করে? হাঁটেন তো একটু, হাঁটেন, হাঁটতে পারেন?
বলে কি আরে আমি হাঁটতে পারি
আমার মানে বন্ধু মানুষ, এখনও আল্লাহর রহমতে সুস্থ শরীরে হেঁটে বেড়াচ্ছে এবং নামাজ কালাম তো পড়তে পারেন মসজিদে গিয়া নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মসজিদে গিয়ে। আর এই যে শুয়ে সুতা পরাইতে পারে এখনও, এখনও এই যে শুয়ে সুতা, আজকেও দেখলেন দর্শক যে বাজি ধীরে শুয়ে সুতা পরাই দিল।
হ্যাঁ।
হ্যাঁ দাদা, তো দোয়া করি আপনি অনেক দিন বেঁচে থাকেন এবং আপনি সুস্থ শরীরে সুন্দর একটা মন নিয়ে যে হাসি খুশি থাকেন সবসময়, আমাদেরও ভালো লাগে। আমাদের গ্রামের অন্যতম একটা বয়স্ক মুরব্বীর মধ্যে তিনি একদম মানে প্রথম সারির মানুষ, তাই তো?
আপনার বন্ধুরা কেউ আছে এখন বেঁচে আছে? বন্ধু দুই একটা নাম বলেন তো।
না না, বেশি নাই।
নাই? বান্ধবী?
না।
বন্ধু বান্ধবী আর কেউ নাই। ঠিক আছে, ধন্যবাদ।
বন্ডা থাকতে দেখে হ্যাঁ, কেউই নাই।
কেউ নাই না?
না।